মাশাআল্লাহ। আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মার গড় বয়স ষাট থেকে সত্তর বছর। আপনি সত্তর বছরের বেশি গেছেন মানে বোনাস হায়াত পাওয়া শুরু করে দিয়েছেন। আল্লাহ তাআলা বোনাস আরো বাড়িয়ে দেন। এই উম্মার গড় বয়স ষাট থেকে সত্তর বছর। সত্তর বছর মানে বোনাস। এটা ওই যে ষাট বছরের পরে যারা ইন্তেকাল করে তাদের থেকে কেটে আল্লাহ আপনাকে দিছেন। তাহলে আল্লাহ এই হায়াত যে দিছেন বোনাস, এটাকে আল্লাহ রাস্তায় ব্যয় করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সবাই বলে না আমিন। তা আমি যে গল্প আরেকটা গল্প শোনাই, বিশ্বাস করেন আমার পশম দাঁড়িয়ে যাচ্ছে এটা বলার আগে। একজন মুরব্বী পেলাম, ওনার বয়স হবে আশি বছর, ওনার ব্লাড ক্যান্সার, ওনার সাথে ওনার স্ত্রী, ওনারও ক্যান্সার, ওনার বয়স মনে করেন ষাট বছর। ওনাদের দুইটা ছেলে আছে, দুইটা ছেলে আছে। আমাদের দেশের নেতাদের সিস্টেম কি দেখেন না, গত পনেরো বছর ইচ্ছা মতো চুরি করছে, বিদেশে টাকা পাচার করছে, বাস যখন দেখছে ক্ষমতার টান পড়ে গেছে নেতারা পলাই গেছে সব, আর কর্মীদেরকে রেখে গেছে। বিদেশ থেকে বলে এই অমুকের সৈনিক রাজপথে বের হ। আরে ভাই, তুই যদি প্রকৃত কর্মী তুই নেতারে বল যে আপনি আসেন আগে, আপনি আগে আসেন, আপনি বের হন, আপনি বের হলে আমি বলবো। বস, নেতা হাজার কোটি টাকা ব্যাংক ডাকাতি করে, শেয়ার বাজার টাকা ডাকাতি করে, দুর্নীতি করে, উন্নয়ন নামে রডের বদলে বাঁশ দিয়ে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, তার ফ্যামিলি লন্ডনে, তার ফ্যামিলি আমেরিকায়, তার ফ্যামিলি সিঙ্গাপুরে, তার ফ্যামিলি মালয়েশিয়ায়। এখন কর্মী রিক্সা চালায়, ভ্যান চালায়, মোটরসাইকেল চালায়, টাকা কামায়, ওখান থেকে বলে রাজপথে নামো, মিছিল নিয়ে বের হয় অমুকে সৈনিক, ওসি সাহেব দইরা থানায় নিয়ে আসে। এটা আমাদের দেশে, এটা আমাদের দেশের রাজনীতি, রাজনীতি না এগুলাই। আর গাজার মুসলমানদের অবস্থা আমি বলি শুনেন, এক এই যে মা বাবা পেলাম না, ওনাদের দুইজন যেহেতু প্রচন্ড অসুস্থ, ওনাদের দুইজন ছেলে আমাদেরকে ছবি দেখাইছেন, মনে হবে এত তাগড়া যুবক যে একদম আসমান থেকে নেমে আসছে, এত সুন্দর। তার মা বাবাকে এই পাশে রেখে তারা আবার আল্লাহ রাস্তায় জিহাদ করার জন্য গাজায় চলে গেছে। আমরা যখন গেলাম, আমাদের যাওয়ার মাত্র পাঁচ ঘন্টা আগে ওনাদের কাছে খবর আসছে যে ওই ছেলে দুটো যুদ্ধে গিয়েছিল, ইসরায়েল ড্রোন দিয়ে বোমা মেরেছে, ওনার দুইটা ছেলে জায়গায় শহীদ হয়ে গিয়েছে। তো আমরা যাওয়ার পর দেখলাম ওই মা কান্না করতেছেন আর বলতেছেন আলহামদুলিল্লাহ আনা উম্মু শাহিদাইন। উনি আমাদেরকে বলতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, কিন্তু বলতেছে আল্লাহ শুকর, এখন থেকে আমি দুই শহীদের মা। যেই জাতি তাদের সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলে, ওই জাতিকে পরাজিত করবে পৃথিবীতে এমন কোন অস্ত্র আছে? ওই জাতিকে থামাবে পৃথিবীতে এমন কেউ আছে? এই সভ্যতাকে পৃথিবীর কেউ থামাতে পারে নাই। মক্কার কাফেররা পারে নাই, মদিনার ইহুদিরা পারে নাই, কায়সার পারে নাই, কিসরা পারে নাই, রোমান পারে নাই, বাইজেন্টাইন পারে নাই, তাতাররা পারে নাই। রব্বে কাবার কসম করে বলি, ভারতও পারবে না, ইসরায়েলও পারবে না, আমেরিকাও পারবে না। মাশাআল্লাহ। কথা ভালো করে বুঝবেন। এখন তাহলে বোঝা গেল তারা কি করেছে যখন দেখছেন এদের সাথে। আমার মূল কথা চলে আসছে, আমি বেশি সময় নেব না, ভালো করে বুঝেন।